আজ সকালবেলা মাথাটা ঝিমঝিম করতেছে। এই দোস্তর কাছে একটা ফোন দিই। রিং হচ্ছে। দোস্ত, আরে আরে এতদিন পর কোনে এই যে সেদিনকে মাথাটা ঝিমঝিম করতেছে, অনেকদিন মালমূল খাইনি তো। হ্যাঁ, তোরা কোনে আছিস? কি পার্টি দিছস? কিসের পার্টি? ও, ছাগলের বাচ্চা আছে। আচ্ছা ঠিক আছে, কোনে? ও চালাই। আরে আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ, কিরা কিরা আছিস? ও সব মাল করে এক জায়গায় আসছে। আচ্ছা আইতাছি। কি তুই খাওয়াবি আজকে? ভরপুর। আচ্ছা ঠিক আছে, ভরপুর খামু আজকে। আচ্ছা আইতাছি, রাখ।
দোস্ত আসবার কইছিলাম, দোস্ত এখনো আসলি নাই। আজকে আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে, মনে করছি একটা পার্টি দেবো। তা দোস্তের কাছে ফোনও করেছি, আমি দোস্তরা দেখতেছি না, তো দোস্ত আসার আগে আমি একটা মারিয়ে নি। দোস্ত আসুক, তারপর আসুন ভরপুর মাল খাবো। মাল আজকে দেখবো কি দেখাতে পারে বেশি, দোস্তই পারে না আমি পারি। আর মাল এত উঁচু আছে, আমি কেমন বাজে উঠি। এখন তো এক ঢোক খাইয়ে তো আমি তো আর দেখতেই পাচ্ছি না। আমরা তো যাবো, আমি উঠতেই পারতেছি না। কোন যে বসবো, বসার জায়গায় পাচ্ছি না। ও দোস্ত পাচ্ছি, হ্যাঁ, এনেই বসি, আর কোনে বসবো, বসার জায়গা তো আর কোনো কোনো পাচ্ছি না। এনেই বসি, এই দোস্ত আসুক, আমি এনেই বসি বসি, তারপর দোস্ত আসুক, তারপর মাল খাবো। মুরগিটা খুলে তুই।
এ বড় ভাই, বড় ভাই, আরে ভাই,
আরে এই কথা কি শুনছো? দোস্তর বলে ছাগলের বাচ্চা হয়, তাই বলে পার্টি দিছে। তো তোর ফোন করছিল?
না না, বেইমান, ও বেইমান, আমার ফোন করনি।
ফোন করে নাই? শোন, ওই এক কাম করবি শোন, হ্যাঁ? ওই আর ওই আজকে কিন্তু আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত করলে আজকে কিন্তু মাত্রা ভাইয়া ঘুরপার পাও দিস না, ঠিক আছে? আজকে কিন্তু ভরপুর খাবো। আয়। পার্টিটা কি তা শুনছি? ও ওর বলে ছাগলের বাচ্চা হয়েছে 6টা, এক ছাগলের 6টা বাচ্চা হয়েছে।
তাহলে তো পার্টি বড় করেই দিয়েছে।
হ্যাঁ, পার্টি তো বড় করে দিয়েছে।
ও মেলা দিন খাইনি বলছে, কালকে মাল খাইনি মনে হচ্ছে এক বছর মাল খাইনি।
আরে ওই সব তো বাংলাদেশি শালা মনে হয় ইন্ডিয়াতে মাল আনছে, ঠিক আছে?
কি কই ইন্ডিয়া, বাংলাদেশ কোনে আর ইন্ডিয়া কোনে?
চল যাই আজকে, যাওয়াই। হ্যাঁ, আরে আজকে খাওয়া ভরপুর রোগী। চল আয় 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 আয়।
আমার সাথে তাহলে।
আরে হেনেই তো কইছিল।
দেখ
তোর কত সময় আগে ফোন দিছি দোস্ত, এখন আসতেছে না। কি রে, এতক্ষণ লাগার তো কথা না। ও যে দোস্ত আসতেছে। দোস্ত
দেখছি। আরে দোস্ত,
আর তোকে এত দেরি হইলো কে রে? আরে হ্যাঁ
আর কইস না যে দোস্তের সাথে এই বদমাইশি করবি না, বদমাইশি করবি না, শোন।
দোস্ত, তোর আমি বয়, তোর আমি বয়, তোরা যা খাবি আমি তোকে খাতাই খাবো দোস্ত।
এই খাবি, শোন, খাবি ভদ্রভাবে খাবি, ঠিক আছে? কোনো দুই নম্বরে করবি না, সুন্দর মতো বয়।
দোস্ত এই দেখ দোস্ত, তোর জন্য দেখ একদম সুইডেনের আমি নিয়ে আসি দোস্ত।
তাহলে শুরু করি, আগে গলাটা ভিজে নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দোস্ত, এই যে মেলা দুটো সুইডেনের নিয়ে আসি দোস্ত, আগে খাইয়েই দেখ, দেখ দোস্ত, এই তো খেয়ে দেখ দোস্ত কত সুন্দর দেখ।
দে দে আগে একটা। হ্যাঁ না দোস্ত, এই করিস না, ওই পানি টানি মিস করিস না, ঠিক আছে
না আর একটু দেই দোস্ত, আর একটু দেই দোস্ত, নে নে। না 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 দোস্ত, কোনো পানি নাই, খাইয়ে দেখ দোস্ত, আজকে কইছি না, খাইয়ে দেখ দোস্ত, খাইয়ে দেখ।
দোস্ত?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন দোস্ত, অ্যাকশন শুরু হয়ে যাবে দোস্ত। দে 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 আমার এই দোস্ত, আর একটু দে।
আরে দোস্ত, এটা তো বেতাল মাল রে।
হ্যাঁ আমি ও দোস্ত আমি দিয়ে নেই। হ্যাঁ তুই পরে দেখ কতবার ভরভূত মাল আছে, তুই যত খাবি আমি ততই দেবো দোস্ত। তুই একটু খেয়ে দেখ, দেখ খেয়ে কত সুন্দর মাল, খাইয়েই বুঝবি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কি খাইছিস আগে নাকি?
দোস্ত। আমি এক সিমটি তোরা আসতেছিস না দে দোস্ত।
এ শালা মাগা, তুই বেমান তুই, না তুই শালা বেমান, তুই শালা
হ্যাঁ না আমি বেইমানি না, বেইমান আমি মাল খেয়ে বেইমানি করি নাই
কাকা অপূর্ব জিনিস।
বেমান, শালা শালা বেমান আছে রে।
দোস্ত। একটু খেয়ে দেখ, দেখ খেয়ে দেখ, তুই বেইমান
হ্যাঁ
আহ,
করবি না দোস্ত। আমি মাল দেখে আমি সামলাইতে পারি না, তোকে দেরি দেখে দোস্ত আমি খাইছি দোস্ত নাই।
ये क्या हो गया रे काका?
আচ্ছা,
আমি মাল দেখে আমি আর সামলাতে পারি না দোস্ত, কি কবি, মালটা সুইডেন নিয়ে আসি দোস্ত।
আসলে শালা বেতাল মাল, শালা দুটো মাল, শালা মাথা ঝিনঝিন করছে। এই মাল কোথায় আনছে দোস্ত? তো শালা মাল রে, শালা কি মাল রে দোস্ত?
তুই জানিস নে, আমার একটা ছাগলের বাচ্চায় 6টা বাচ্চা হয়েছে দোস্ত। হ্যাঁ 6টা। এই জন্য মনে করলাম যে আমার দোস্তরা আছে, ওই যে দোস্ত তোর কাছে ফোন দিছিলাম না মালের জন্য, তুই করলাম যে তুই আয়, আমি চালাই আছি, তোর আসতে দেরি হয়ে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যখন মুষ্টি করে খুলে দোস্ত, আর আমি লোভ সামলাতে পারি নে।
এবার এবার
তুমি শালা কথা কম কামাল ঢাল।
ঢাল তুই শালা,
কথা করতে পারতেছি না দোস্ত।
শালা
আরে শালা ভাই।
আরো আছে দোস্ত, আর
শালা তুই এত বেশি কথা বলে পারিস কে?
আচ্ছা কা
আছে
ঠিক আছে দোস্ত।
না দোস্ত, একটু একটু করে তুই খাইছিস তুই পরে।
আচ্ছা আচ্ছা, দারুণ জিনিস দোস্ত, এই শোন দোস্ত, এই শালা মাল আর শালা গর্ব একই রকম, পার্থক্য কি জানে?
খাইয়ে হ্যাঁ কি কি
এই শালা গর্ব ফাঁকি এই শালা মাল পাকি দেয় না।
দেয় না, দেয় না, দেয় না। দোস্ত, আর একটু নে, নে।
তুই কি দোস্ত একাই মাল খাবি না আমাদের ওই একটু দিবি?
এরে না, তোর মাল ভরপুর আসছে, শোন।
দাঁড়া। হ্যাঁ, আমি লাগলে আরো আনবি।
আজকে দোস্তর ছাগলের, এই শোন,
আমার 6টা বাচ্চা আছে। হ্যাঁ।
এই দোস্ত, দরকার হলে 6টা বেচবো, একটা কিনে আনবো, সমস্যা আছে?
এই শোন, দোস্তর
না।
আরে দোস্ত, এই নাহলে দোস্ত
ছটা বাচ্চা দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আল্লাহ দিস.
শালা কপাল ভালো রে, শালা ছটা বাচ্চা দিছে। আর শালা আমি একটা ছাগল কিনছিলাম, শালা মরিয়া গেল রে। হ্যাঁ?
এই দোস্ত শোন,
শালা মরিয়া গেল।
শালা তোর কাপালি ভালো না।
শালা বড় শখ করে করলো কি, আমার ছাগলের বাচ্চা কিনে দে, আর কিনে দিলাম, শালা মরিয়া গেল। বলছিল না শালার বউ ছাগলের টেনশনে শালা কি হইয়া গেল বুঝিয়ে পারলাম।
দোস্ত,
তুই একটু গলাটা ভিজে।
আচ্ছা দোস্ত, আমি এই মালটা খাইয়ে আমার তোর এই কথা শুনে আমার একটা কথা মনে পড়ে দোস্ত।
বল দিনি দোস্ত, খায় নাও।
সেটা খাইয়ে নেই। হ্যাঁ, কথাটা শোন, ও যে আক্কেল আলীর বউ, বুঝলি? আক্কেল আলীর বউ আজ 30 বছর ধরে বিয়ে করছে।
ঠিক আছে।
না দোস্ত, শোন, 30 বছরের ভিতর একটা বাচ্চা হইল।
হ্যাঁ, খুব আল্লাহ দেয় নাই রে, বাচ্চা হয় নাই, আল্লাহ দেয় নাই।
তাই শেষ পর্যন্ত দোস্ত কি কথা শুনবি? তাই শুন কথা কি যে শালার বাচ্চা তো হচ্ছে না দোস্ত, আমি আর একটু খাই, বাচ্চা হচ্ছে না, কথা আক্কেল আলী কথা, আমার বউর তো বাচ্চা হচ্ছে না, আমি কি করবো?
হ্যাঁ, এই শালা মোবাইল লাগিয়ে রে, শালা দিল করে দিল, তারপরে মজা করবো রে।
ডিলেট করে দিই। শোন দোস্ত, শোন, এখন আমিও একটা ছাগলের বাচ্চা কিনছিলাম, ছাগল কিনছিলাম, ওই শালা কতবার শালা পাটার কাছে নিয়ে যায়, নিয়ে যায়, কোনোদিন শালার বাচ্চা হয় না, না, বাচ্চা আর হয় না।
শোন গল্প, শোন গল্প, শোন। শালা মনে হয় হেআইবিডি ঢুকাইছে রে। হ্যাঁ,
পরে দোস্ত একটা মরা ছাগলের বাচ্চা ছিল, সেই দিয়ে আমি কিনছি, কিনিয়ে আমি পালছি, পালিয়ে সেই মাত্র দোস্ত 6টা বাচ্চা হয়েছে।
আরে আল্লাহ, সে আল্লাহ দিচ্ছে রে, ছটা বাচ্চা কপাল, এই শালার কপাল কি রে, এই শালার কপাল কি, শালা ছটা বাচ্চা হচ্ছে রে।
হ্যাঁ, হ্যাঁ, সেই শোন শোন শোন, দারুণ মজার গল্প।
ও কাকা, কাকা, কাকা খুঁজতেছি কোনে গেল? কাকার খুঁজে পাচ্ছি নে। কাকার বাচ্চা হয়েছে, খবরটা দেব।
দোস্ত আর একটু গা, দোস্ত গালটা ভিজা।
দে।
কাকা তুমি বসে মাল খাচ্ছ, তোমার ওদিকটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, কোথায় বাচ্চা?
আরে তোমার বউর বাচ্চা হয়েছে।
আমার বউর বাচ্চা আছে।
কালির কলাম বাচ্চা নিস না, বাচ্চা নিস না, শালা তাও বাচ্চা নিল।
হুম
এই শালা বাচ্চা কালার করে ব্যবহার করবে, দুধ দাও, দুধ দেয় দোস্ত, আমার কি দুধ আছে? আমি দুধ দেবো?
না গান করছি কি তুই?
আরে শালা শোন, পৃথিবীর খালি মাল ছাড়া কিছুই নাই, ঠিক আছে?
হ্যাঁ
কিসির বউ, কিসির বল বাচ্চা।
ভাবি মানে শরীরটা মানে বিষয়টা ভালো না, তা তুই মেলা মাল খাবিস নে, আর এক চিমটি খাইয়ে ভাবির ওখানে যা, তুই এত রাগ করিস নে।
দোস্ত, এই সারা জীবনে জানলে জানে শালা বিয়ে করতাম না।
হুম
এই জ্ঞান জ্ঞান উঠলে পরে শালা এই নুন নাই, তেল নাই, চাল নাই, ডাল নাই, শালা খালি নাই নাই এমন কথা মাগার কয় না। আচ্ছা ঠিক আছে দোস্ত, তোরা দেখুন করছি।
সব জায়গায়
এই দুনিয়াটা খালি মাল, এই মাল ছাড়া শালা মালের কিছু চোখে দেখি না।
কাকা তুমি আর মাল খায় না, কাকির অবস্থা খারাপ। আমি চলে গেলাম, তুমি আসিও।
কাকি শালা মলে গিয়ে শালা বাচ্চা করে দে, এই আর একটু দেখা।
না একটু খা, একটু খা। হুম নে পরে দেখি
আসলে শালা যার জীবনে বাচ্চা নাই শালা তার জীবন নাকি রে?
দোস্ত, পরে এখন তুই খা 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 দোস্ত, আর একটু দেবো।
হ্যাঁ আল্লাহ দোস্ত, আমি তাহলে বাইরের দিক যাই দোস্ত।
এ দাঁড়া,
শোন দোস্ত, এই আজকের পার্টি দোস্ত ছাগলের বাচ্চার জন্য পার্টি দিতে আমার বাচ্চা হচ্ছে বুঝতে, এই উপলক্ষে।
তাহলে তোমার একটা দোস্ত মানে পার্টি দিবি না?
আরে দোস্ত পার্টি করবো, দরকার মাগার শালার জমি বিক্রি করে দেবো, বাড়ির সব শালা বিক্রি করে দেবো।
ওই কি রে দোস্ত,
আর গাছ আমার গ্রামের শালা প্রজেক্ট করে।
দোস্ত গ্লাসটা দে দোস্ত, তো পড়ে যাস না দোস্ত।
ও গ্লাস, গ্লাস তোর।
হ্যাঁ ওই মাল খাবেন দোস্ত।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
এ দোস্ত, ও মনে হয় কাল হয়তো বাড়ি চলে জানেন।
দাঁড়া করছি করছি দোস্ত, দাঁড়া করছি যে তোর তো বড় বাচ্চা আছে, তাহলে আমি ছাগলের বাচ্চা হয়তো আমি ইটালিতে নিয়ে আসি, তাহলে তো এখন তোর তো বাচ্চা হয় না, তোর বউর বাচ্চা হয়েছে তাই না?
হ্যাঁ আরে শোন শালা, তুই আমার বড় ভাই, আমি তোর বড় ভাই, তোর আমার দুই তাবল মাতৃ ভাই, তুই আমার দুই তাবল মাতৃ ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দোস্ত তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক চিমটে খাবি দোস্ত?
না দোস্ত তাহলে শোন, হ্যাঁ আর
আবার
আচ্ছা দোস্ত, আরে দোস্ত, ওই যে তোর জুতা,
জুতাটা খুলে দোস্ত।
এটা আমার জুতা দোস্ত, ওই যে তোর জুতা, ওই
এই যে দোস্ত জুতা।
ওই যে আমার জুতা।
হ্যাঁ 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 এ তো তুই আমার জুতাই তো ঠিক মতন দেখতে পাচ্ছিস, তুই বাইরে যাবেন কেমন দোস্ত?
ও আরে বাড়ি যাবো শালা খুশিতে, আমার বাচ্চা হচ্ছে রে, আমার বাচ্চা হচ্ছে রে।
খুশি দোস্ত, দোস্ত তোর স্যান্ডেল তুই পায় না, তুই আছে বগলা করে নিয়েছিস, তুই দেখিস নাই দোস্ত।
তো স্যান্ডেল, ওরে শালা স্যান্ডেল।
হ্যাঁ
পাঠিয়েছি দোস্ত।
তুলে রাখি।
দোস্ত, আমার খুব স্মার্ট লাগছে না?
আচ্ছা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবি পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দোস্ত।
আচ্ছা দেখে দোস্ত,
আচ্ছা দোস্ত, তুই বাড়ি যাবি?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
আচ্ছা তুই ওর সাথে করে নিয়ে আয়, ঠিক আছে?
আয় দোস্ত, দোস্ত আর কি করছিস?
দোস্ত মাল খাই না মাল। হ্যাঁ
আর পিনিক গেছে কাটছি আর একদম বেতন মারিতে।
ভাবি আর একটু ওটাই আছে, খাই খাইয়ে যাচ্ছে তুমি চলে তো আমি বাড়ি যাই। দোস্ত একটু খাবার করলাম, দোস্ত আর খাইলো না। আর মেলা কেন মাল ছিল, দোস্ত যদি খাইতো তাহলে আমার মালটা তুলে যাক। না একটু উঠে দিই। মাল কি বেশি হয়ে গেল নাকি? হুম, আমার দোস্ত অনেক পড়ে যাচ্ছিল কেমন। আমি ওই তো সব।